হ্যালো এভরিওয়ান, ছোটো মাছের এই রান্নাটা এরকম রান্না করলে খুব স্বাদ হয়, আমার কাছে তো খুব ভালো লাগে। তো আপনার কাছে
আজকে ছোটো মাছ অনেক দিন পরে আনা হয়েছে, তো ভাবলাম যে কিতা রান্না করা যায়। তো ভাবতে ভাবতে তো আর শেষ অবস্থা, সব মানে প্রতিদিনকার মতো একরকমও। তো আমি যে ছোটো মাছ আর পুঁটি মাছ, ও দুই ধরনের মাছ আর টমেটো মানে খাটিয়া রাখছি, টমেটো দিয়ে রান্না করতাম। আর এদিকে মিথিলা ইয়া যা দুষ্টামি করে এটা খাওয়ার মতো নাই, মানে রান্নাত গেলেও তাই মানে একটা না একটা করবো, মানে তার ধরা লাগবো ওটা না তো ওটা। তো ওই যে আমার এক সাইডে ছোটো মাছ আর এক সাইডে পুঁটি মাছ রাখছি, তিনটা কাঁচা লঙ্কা রাখছি কাটিয়া। আর পরিমাণ মতো আমি সব মশলা দিলেইছি, হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ আর আধা চামচের মতো লবণ। আর ওই দেখো আমি টমেটো কাটিয়ে রাখছি, পেঁয়াজ কুচিও করছি আর আলু কুচি কুচি করে কাটছি। তো আজকে রান্না কিন্তু দেখতে তখন দারুণ লাগবো, আমার কাছে তো খুব ভালো লাগে। আর বিশেষ করে হয়েছে কি হাতে মাখাইয়া রান্নাটা করলে এত ভালো লাগে। আর এরপরে দিলাম আমি পেঁয়াজ বাটা একটু, আর দিছি রসুন বাটা। এখন প্রায় আমার শেষ রেডি সব কিছু, এখন রান্না করতাম। তো আমার আলু যে কুচি করে রাখছি, তো আলুগুলো একটু ভাজিয়া নেবো, ভাজা ভাজা করবো একটু, আর একটু ভালো লাগবো তরকারিটা খাইতে। তো একটু নাড়াচাড়া করে নিলাম, আর একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিছি, দিয়ে একটু নাড়াচাড়া করছি। আর একটু ডাকনা দিয়া রাখছি, কারণ যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। তো প্রায় আমার ডাকনা খুলিয়া শেষ, আর আলুও সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি মাখানো মাছ কিন্তু দিলাইছি, আর একটু নাড়াচাড়া করবো। খুব ভাল লাগে এরকম, মানে সব সময় কিন্তু বড় বড় মাছ খাইতে ভাল লাগে না। তো আজকে আমার ছোটো মাছ দেখিয়ে আমার খুব ভালো লাগে, আমার মনও মানে অন্যরকম হয়ে গেছে দেখিয়া, কারণ সব সময় ছোটো মাছ পাওয়া যায় না। তো আচ্ছা যাই হোক, তারপরে আমি রান্নাটা জল দিলে এলাম কষাইয়া, এরপরে দিলেছি জিরে বাটা, জিরে বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া তো এখন আমার কিন্তু রান্না হয়ে গেছে প্রায়, লামাই লিছি আমি। দারুণ একটা মানে কিতা কইতাম, দারুণ একটা ফ্লেভার, আর মানে এটা খাওয়ার মতো নাই, খুব ভালো লাগে। আর ফ্লেভারের মাধ্যমে বোঝা যাচ্ছে না, মানে আমার এখনও খাই লিতাম। আর ওই যে ফুটি মাছ ভাজা করছি, আর বেগুন দিয়া, আর ছোটো মাছ আছে এগুন দিয়া একটু রান্না করবো। তো প্রায় কিন্তু আমার শেষ হয়ে যাব এই রান্নাটা, আর শেষ করতে পারছি না, কারণ ভিডিওটা পুরো মানে বড় হয়ে যাব। আর অনুমিতিলায় খেলাধুলা করে একটু পর পর রান্না করি, আর একটু পর পর সামনে রুমাওয়া লাগে আর ইয়া দেখা লাগে। তো আচ্ছা এখন আমার শেষ প্রায়। একদিকে রান্না করলাম আর একদিকে গড় গুছাইয়া রাখলাম, আর পূজাও গড় গুছার, তো এইরকমও করা লাগে। আর দেখি মিথিলা একলা একলাও ঘুমাই গেছে, রান্না করলাম আর আইয়া দেখি।